হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান কিভাবে নগদ অ্যাকাউন্টের লেনদেন হিস্টোরি বা ট্রানজ্যাকশন হিস্টোরি ডিলিট করা যায়। তো মূলত ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমেই আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে যাচ্ছি। জাস্ট নগদ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নগদ অ্যাকাউন্টে প্রবেশ করছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেনদেন নামে একটি অপশন রয়েছে, লেনদেন অপশনে ক্লিক করে দিচ্ছি। লেনদেন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে যে লেনদেনগুলো করেছি সেই লেনদেনগুলো শো করেছে। জাস্ট এখান থেকে আমি ক্যাশ আউট এই লেনদেনটির উপরে ট্যাপ করে ধরছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো অপশন আসছে না। এবং এখানে আমি ক্যাশ আউট এই অপশনটির উপরে বা এই লেনদেনটির উপরে ক্লিক করে দিচ্ছি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এস এম এস এবং কল নামে দুইটি অপশন রয়েছে, কিন্তু এখানে ডিলিট নামে কোনো অপশন নেই। মানে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন হিস্টোরি বা লেনদেন হিস্টোরি কখনোই ডিলিট করতে পারবেন না। এখানে আপনাদের গত তিন মাসের লেনদেন হিস্টোরিগুলো শো করবে। নগদ অ্যাপে আপনাদের গত তিন মাসের লেনদেন হিস্টোরিগুলো শো করবে। আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোনের মেসেজ অ্যাপ্লিকেশন থেকে নগদ লেনদেনের মেসেজটি ডিলিট করতে পারবেন, কিন্তু অ্যাপ থেকে লেনদেন হিস্টোরি বা ট্রানজ্যাকশন হিস্টোরি কখনোই ডিলিট করতে পারবেন না। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।